আমি ডক্টর AQ Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে আপনাকে আমাকে জানতে হবে উলামায়ে শায়াতিন, উলামায়ে আজাজিল, উলামায়ে ইবলিস এবং উলামায়ে সু। এক কথায় দুনিয়া লোভী যে মৌলভী সমাজ রয়েছে, এরা আজকের যুগে সবচেয়ে বেশি ভয়ানক রবের শান্তির রাজ্যে। এখন আপনাকে চিন্তা করতে হবে, যদি আপনি ইসলামের সবচেয়ে বড় শত্রু কে তা না জানতে পারেন, তাহলে আপনার জীবনও বৃথা। ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই সুন্নি, শিয়া, সালাফি মুসলমানদের অজ্ঞ যারা এবং এদের যারা রাহবার সেজে আছে, যারা নিজেদেরকে মনে করে আম্বিয়াদের ওয়ারিস, এরা সবাই অজ্ঞ, এরা সবাই শয়তান এবং ইবলিস দ্বারা পরিচালিত। এর জন্য এদের কার্যকলাপ যদি আপনি আমি দেখে থাকি, তাহলে এদেরকে চিনতে কোনো সমস্যায় আপনার আমার কখনো হবে না। এরাই মূলত রবের শান্তির রাজ্যের ভাবমূর্তি নষ্ট করে চলেছে। এবং এদের যদি আমরা একটু চিনতে পারি, তাহলে আপনার Quran মানার ব্যাপারে আরো পথ সহজ হয়ে যাবে। ভারতবর্ষের ইতিহাস কি বলে? যদি মুসলিমদের শাসন ব্যবস্থা না থাকতো, দ্বীনে ইলাহি না থাকতো, তাহলে ভারতবর্ষ আজও অন্তত 500 বছর পিছিয়ে থাকত। কারণ সে দেশের মেয়েদেরকে মৃত স্বামীর চিতার সঙ্গে জ্বলতে হতো। তাই মুসলিমদের দ্বীন ইলাহি সে দেশের শুধু পুরুষদের জন্য না, নারীদের জন্যও কল্যাণ বয়ে নিয়ে এসেছে। কিন্তু আজ সেই ভারতে আজ কেউ শিয়া মুসলমান, কেউ সুন্নি মুসলমান, কেউ সালাফি মুসলমান। তো এরাই আজ দ্বীন ইসলামের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর। এরা কেউ মুসলিম না, কারণ এরা পছন্দ করে না 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াত মতে, যেখানে আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো এরা সবাই মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, আহমাদি, কাদিয়ানি, রাফিজি, বুহেরি, দাউদি এই টাইপের নামকে পছন্দ করে এরা আজ জগতে গরিবই থেকে যাচ্ছে, আর পরকালে এরা আশা করছে যে জান্নাত পাবে। তো মনে রাখবেন, যদি রবের শান্তির রাজ্যে এই পৃথিবীতে আপনি স্বর্গরাজ্য খুঁজে না পান, স্বর্গের ভিতরে জীবন না কাটাতে পারেন, তো জন্মসূত্রে আপনি মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি যেই হন না কেন, এই অনুভূতি নিয়েই যে আপনার জীবন কেটে যাচ্ছে যে এই কালে তো আমাকে গরিব থাকতে হচ্ছে, পরকালে জান্নাত পাবো, মনে রাখবেন এটি ধর্মজীবী মোল্লাদের শিখানো মতবাদ। আর এই জন্মসূত্রে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি হয়ে পরকালে জান্নাত পাওয়ার অনুভূতি নিয়েই কেটে যাচ্ছে কোটি কোটি মুসলমানদের জীবন। এরা কখনো ইসলামের এই গ্রন্থটি খুলেও দেখল না, এতে কি লেখা আছে সেটাও তারা জানতে চাইল না। আর এটি না জানার কারণে 20 নম্বর সূরা তহা এর 124, 125, 126 এই তিনটি আয়াত আপনাকে আমাকে বলে দিচ্ছে যে পরকালে অন্ধ হয়ে উঠতে হবে আর পৃথিবীতে গরিব থাকতে হবে। তাই আসুন এই Quran কে আপনানোর জন্য আপনি সময় ব্যয় করুন। যখন আপনি Quran এর সাথে কঠিন সময় পার করছেন, তখন আপনি ভাববেন না যে আল্লাহ আপনাকে সাহায্য করছেন না। আপনাকে মনে করতে হবে, যখন শিক্ষার্থীরা পরীক্ষার সময় পরীক্ষার হলে পরীক্ষা দেয়, তখন শিক্ষক যারা তারা কিন্তু সব সময় নীরব থাকে। তো আপনি যখন আল্লাহ তাআলার বিধান মেনে নিজের জীবন বিলীন করে দিবেন, আল্লাহ আপনার সাথেই থাকবেন। তখন আপনার রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সবগুলি অবস্থা কি হবে? শুধরে যাবে। আর যদি রব্বানি সিস্টেমকে বাদ দিয়ে আপনি যদি গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের মিথ্যাকে বিশ্বাস করেন, তো এই মিথ্যাগুলি কখনো প্রমাণ দিতে হয় না, প্রমাণ দিতে হয় এই রব্বানি সিস্টেমের বিধানকে। কারণ রব্বানি সিস্টেম যখন আপনি কার্যকর করতে পারবেন, বিশেষ করে ৮ নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে যখন আমাদের ১৮ কোটি মানুষকে ১-১ কোটি টাকা অন্তত তাদেরকে দিতে পারবেন খনিজ সম্পদের অর্থ থেকে, তখন পৃথিবী জানবে যে সত্যিকার অর্থে Quran পৃথিবীতে কাউকে গরিব রাখে না। আজ আপনি Quran একটু বুঝে পড়ুন, তাহলে দেখবেন আপনার আমার আশেপাশে যত রিবাখোর উলামায়ে সু রয়েছে, যত নিজেদেরকে দাবিকারী মৌলানা রয়েছে, আবার ব্রাহ্মণ রয়েছে, এদের দূষণ থেকে আপনি আমি মুক্তি পেতে পারব। আর যদি মনে করেন না, পরম্পরা যেভাবে চলে আসছে, তাহলে আপনার আমার জীবন ব্যর্থ। যে দক্ষতা মানুষের মাঝে তৈরি হয় সেটা সবসময় অভিজ্ঞতা থেকে আসে, আর অভিজ্ঞতা অনেক সময় ব্যর্থতা থেকেই আসে। তাই ব্যর্থতা খারাপ কিছু সেটি মনে করা ঠিক হবে না, কারণ এটি হচ্ছে সাফল্যের প্রথম ধাপ। তো আপনি Quran কে হাতে নিন। অনেকেই আপনাকে বলবে তোমার দ্বারা তো কিছুই হবে না, কিন্তু বিশ্বাস করেন আপনার দ্বারাই সব কিছু হবে। তাই আসুন Quran এর যে ৫টি দাবি সেটি আমরা মেনে চলি। প্রথম দাবি, Quran কে বিশ্বাস করতে হবে। দ্বিতীয় নম্বর দাবি হচ্ছে Quran এর ভাষায় Quran কে জানতে হবে। তৃতীয় নম্বর দাবি হচ্ছে Quran কে মাতৃভাষায় জানতে হবে। চতুর্থ নম্বর দাবি হচ্ছে Quran কে মেনে চলতে হবে। আর পঞ্চম নম্বর দাবি হচ্ছে Quran এ তাবলিগ করতে হবে।